চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কানসাট ইউনিয়নের পুকুরিয়া এলাকায় নদীর পাড়ে অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। কানসাট ইউপির ১ নং ওয়ার্ড সদস্য ইমরান আলীর নেতৃত্বে গ্রাম পুলিশের একটি দল অভিযান চালায়। পুকুরিয়া গ্রামের নদীর পাড় এলাকার কতিপয় অবৈধ দখলকারী লোক চলাচলে বাধা সৃষ্টি করে নদীর পানি প্রবাহে বাধা দেয়। এ ঘটনায় এলাকাবাসীর সাথে অবৈধ দখলদারীদের বিবাদ হয়। এলাকাবাসী বিষয়টি ইউপি চেয়ারম্যানকে জানায়। ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শেফল মুলক নদীতে দেওয়া পানি প্রবাহে বাধা সৃষ্টিদানকারী বেড়া সরিয়ে নেওয়ার জন্য অবৈধ দখলদারীদের অবহিত করে। কিন্তু অবৈধ দখলদাররা চেয়ারম্যানের আদেশ আমলে না নেয় ইউপি চেয়ারম্যানের নির্দেশে গ্রাম পুলিশের সহায়তায় উচ্ছেদ অভিযান চালায়।
নদী দুপাশ ঘিরে লিছে, তারপর জনগণের সমস্যা হয়েছে যাওয়া আসার জন্যে। তারপর হাসপাতাল যেতে যেতে পাওয়া যায় না, একটা মানুষ যে মাছ মারতে আসবে, এগুলো বলতে যে এত গালিগালাজ করছে, প্রতিবাদ।
বলেন।
ওরা যদি মানে কথাটা গালি টালি দেয়, আপনার চালাচুলি কাজ যেটা যে করার কিছু না দরকার, মেম্বারকে বলে খালি চেয়ারম্যানকে ফোন দেবেন। এবার আর চৌকিদারও আসবে না, মেম্বার নিয়ে আসবে না, দরকার নেই বারবার আসার এক যাতে। এবার যে আসা সেই আসবে, খালি ফোনটা দিয়ে দিবেন।
আমি মোহাম্মদ ইমরান আলী, কানসাট ১ নম্বর ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য। জনগণের চাহিদার পরিপ্রেক্ষিতে আমি আমাদের চেয়ারম্যান মহোদয় সম্মানিত শেফাল মুল, ৪ নম্বর ওয়ার্ড সদস্য আব্দুল সামাদকে পুখরিয়া পাঠাই। আমি এবং সামাদ মেম্বার সাহেব আমাদের এই বেড়াগুলো আমরা সরিয়ে ঘেরতে বলি। তারা না সরিয়ে পুনরায় পানি থেকে এবং মানে সরকারি জিনিস অবৈধভাবে দখল করে রাখে। জনগণ আবার চেয়ারম্যান মহোদয়কে অবহিত করেন। চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে গ্রাম পুলিশ নিয়ে অবৈধ ঘেরা উচ্ছেদ করা হয় এবং সেক্ষেত্রে জনগণ এটাতে সন্তুষ্ট হয় আর কি।